আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব মধ্যপ্রাচ্য, বিশেষ করে Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Oman ও কুয়েতে দু হাজার পঁচিশ সালে একজন প্রবাসীর জীবন ঠিক কতটা কঠিন এবং কোথায় লুকিয়ে আছে একজন প্রবাসীর বাঁচার সুযোগ। আসুন শুনে নিই বাস্তব গল্প, পরিসংখ্যান এবং করণীয়। প্রবাসে আসার স্বপ্ন বনাম বাস্তবতা। অনেকেই ধার করে, জমি বিক্রি করে অথবা নিজের শেষ সঞ্চয় দিয়ে বিদেশে পাড়ি জমায়, কিন্তু এখানে এসে দেখা যায় বেতন ঠিকমতো মেলে না, কোম্পানির প্রতারণা বা আকামা নিয়ে জটিলতা হয়। এখানে আকামা সমস্যা ও মধ্যপ্রাচ্যের এইসব দেশগুলোর নিয়মের পরিবর্তনের ফলে কিন্তু এই দুর্ভোগ পোহাতে হয় প্রবাসী ভাইদের। দু হাজার পঁচিশ সালে সৌদি ও অন্যান্য দেশের আকামা এবং স্পন্সরশিপ নিয়মে বড় পরিবর্তন এসেছে। অনেকেই এখন ফ্রি ভিসা নিয়ে বিপদে আছেন। কোম্পানি বদল বা ইকামা নবায়ন এখন অনেক কঠিন এবং বেশ কিছু ভুক্তভোগী আছে যাদের বেতন সংক্রান্ত সমস্যা ও দেরি করছে বেতন বা প্রতি মাসের স্যালারি দিতে। সর্বনিম্ন মজুরি বাড়লেও বাস্তবে তা অনেক কোম্পানি মানে না। বেতন দেরি, কেটে রাখা, ওভারটাইম না দেওয়া এখন ব্যাপকভাবে চলছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে শ্রমিক হোস্টেল ও বাসস্থানের যে কষ্ট প্রবাসীরা সহ্য করে সেটা একদমই অসহনীয়। এক ঘরে আট থেকে দশ জন, গরমে ঘামাচি, পোকামাকড়, এগুলো এখন সাধারণ বাস্তবতা। মানসিক চাপ এবং ঘুমের অভাবেও অনেকে অসুস্থ হয়ে পড়েন। মধ্যপ্রাচ্যের এই দেশগুলোতে নতুন শ্রম ও আইন পরিবর্তনের সম্ভাবনা কি আদৌ আছে, বা এই বাংলাদেশ সরকার এটার পরিপ্রেক্ষিতে কি ধরনের ব্যবস্থা নিতে পারে? কিছু দেশ যেমন সৌদি ও কাতারে এখন শ্রমিকদের জন্য নতুন প্রোটেকশন আইন এসেছে। কোম্পানি চাইলেই এখন আর সহজে আকামা বাতিল করতে পারে না। এইসব সমস্যার ফলে প্রতিনিয়ত প্রবাসে দেখা যায় অবসাদ, মানসিক সমস্যা বা আত্মহত্যার ঘটনা। প্রবাসের মাটিতে কাজের চাপ, পরিবার থেকে দূরে থাকা, ভাষাগত সমস্যা, এই সবকিছু মিলিয়ে অনেকেই বিষণ্ণতায় ভোগেন। মাঝে মাঝে আত্মহত্যার খবরও আসে, যা হৃদয় বিতারক। এবং আপনি যদি মনে করেন এই মধ্যপ্রাচ্যে এসে সমস্ত প্রবাসী অবসাদ কিংবা মানসিক চাপ কিংবা অশান্তিতে আছে, এরকম কিন্তু নয়। অনেক প্রবাসী এই মিডল ইস্টেই তাদের জীবনের সফলতার গল্প শুনিয়েছেন। অনেকেই ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছে, দাঁড় করিয়েছে বড় বড় কোম্পানি। এখন শোনাবো আপনাদের প্রবাস জীবনের সাফল্য ও অনুপ্রেরণার গল্প।
সব প্রবাসী কষ্টে থাকে না, কেউ কেউ ব্যবসা শুরু করে সফল হয়েছে, কেউ পরিবারকে সুন্দর ভবিষ্যৎ দিয়েছে। তাদের গল্পগুলো আমাদের অনুপ্রেরণা দেয়। এই মধ্যপ্রাচ্যের যাবতীয় সমস্যা থেকে এখন আমাদের করণীয় কি বা এই সমস্যা সমাধানের উপায় কোথায়? প্রথমেই বিদেশে আসার আগে ভালোভাবে যাচাই করুন কোন কোম্পানি কোন ভিসা। দালালদের ফাঁদে পড়বেন না। আকামা ও শ্রম আইন নিয়মিত আপডেট জানুন। এই ভিডিওর শেষ কথা এবং সমস্ত প্রবাসী ভাইদের জন্য থাকবে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া। সব প্রবাসীদের প্রতি রইল শুভকামনা। আল্লাহ আমাদের হালাল রিজিক দিন, আমাদের পরিবারকে সুখী করুন। আপনারা যদি এই ভিডিওটি এবং আপনারা যদি এই ভিডিওটি ভালো মনে করেন তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Maruf never end চ্যানেলটিকে, যেটি সবসময় মধ্যপ্রাচ্যের প্রবাসী ভাইদের সাথে আছে, থাকবে আগামীতে ইনশাল্লাহ।